আর আবার মনির কীর্তি দেখ, বলি ছি মা, জামাটা পরো, জামাটা মাথায় বেঁধে রাখার জন্য নে না, পারতে পারবি তো? কি করে উঠবি দেখি।
একটা ঠেকা দাও,
তোমাকে কেন তুলবো শালা? ওই আস্তে আস্তে ও ঠ্যাং ফ্যাং না ভেঙে যায় এরা।
ঠেকা দেবে তো একটা।
ও ঠেকা দেবো না, ওই প্রচুর তো গরম।
এইগুলো পেরোবো, এগুলো
একটা করে টিপবি এরকম ভাবে, ঠিক আছে? যেটা দেখবি নরম হচ্ছে, নরম লাগছে পাকা মতো, সেটা কেটে নিবি। ওপর দিয়ে ছুরিটা দেখে কাটবি, খুব এ ধার। কেটে দেবো রে শালা, আমার কি কোনো মান সম্মান নেই?
কি করে উঠবো? কি করে কাছে পড়ে যাও, কাছে উঠতে
উঠবি কি করে দেখ,
পেয়ে রেখে পায়ে লেগে যাবে তো।
হাই হাই কেমন উঠছে। এই পেরে খাচ্ছি রে বাবা, ওরে বাবা রে, ওই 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 দেখে দেখে দেখে, ও বাবা রে,
এই পঞ্চাশ
দেখা ধরা দেখ,
ধর তুই এ কর,
কি করে উঠবে কি জানি। উঠতে পারবি? হ্যাঁ, ওই ডাল ধরে না ঝুলে পড়িস।
ডাল ভেঙে যাবে।
হাই হাই,
এই পাঁচগুলোকে ধর না,
তা নাহলে ওই দিক দিয়ে উঠবি
চোখগুলো নিচে দিবি জুতো লেগে যাবে তো।
আস্তে আস্তে। হ্যাঁ টালি তো গরম হয়ে গেছে বল। থাম দাঁড়া,
দাঁড়া, ও কি করে উঠবে কি জানি। এই দাঁড়া, তোকে তুলে দেবো একজন করে। দাঁড়াও মা, ধরো ধরো।
একজনই।
রেহান কোথায় গেল?
আয় রে আনো,
এই টিকলুকে ডাকি। এই টিকলু কাম here, একে তুলে দে তো।
খারাপ খারাপ তুমি ভিড়ে উঠবে না।
একজনকে ওপরে তুলে দে,
আমি উঠবো না, আমি হ্যাঁ
টিকলু তুলবে। বাহ বাহ, ডাল বানাই, যে উঠবি ও টিকলু তুলে দেবে।
আমি উঠবো। হ্যাঁ আমি উঠবো। ঠিক আমাকে তুলে আমি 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 আগে বলছি, আমি তো আগে বললাম, বলো আমাকে তুলে দে। আরে আমাকে তুলে দে না,
হ্যাঁ একজনই থাক, একজন। তুই তুই এলা তুই ঠেকা ধর, ঠেকালি ধর, ছুরি দে।
ওই ও পা না কড়া আছে, পারবে না, দাঁড়া না, খুব
পায়ের জুতো পরবি নাকি? পরেছিস? এলে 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 এই ছুরি দে, চলা চলা।
জুতো পরে আছে।
পার পার, কিভাবে পারছিস পার।
ঠেঙ্গাটা দে।
গড়িয়ে গড়িয়ে না, ওই বসে পড় বুড়ো। ছাতা দেবে না কি গো মাকে?
না
একটা কাঠ, হ্যাঁ মুন্ডুটা ওপরে ওপরে।
একটা কেটে দেখাবি, দেখাবি। হ্যাঁ
এই তো আছে অনেক।
হ্যাঁ
আর ঠেকা এমনি ফেলে রাখ, ঠেকাটা ফেলবি তো। হ্যাঁ ঠেকাটা রাখ এমনি।
ও কাটতে পারছে না।
হ্যাঁ
আগে টিপে দেখ কোনগুলো নরম। এগুলো নরম আছে।
ওই একটা একটা করে নয়, ওপরে যে মুখটা দেখা যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ, যেখানটা আঙুলটা দিয়ে রেখেছিস ওপরে
আয়, হ্যাঁ এই কাঁচিটা কাটো, কাটো।
আমি পারে না
ডগটা, হ্যাঁ হ্যাঁ ওখানটা কেটে দে।
হ্যাঁ ওইটা কাট, ওখানটা কাট।
আর আসি দা, এগুলো ছোট।
কাট, মার খাবি, কাট না, কাট,
থাক না, কাট না।
আসি দা, ভাই আসি দা, ও পারে না।
আঙুল না কেটে যে আসতে।
নে ওইটা দেখা দেখা, তুলে ধর।
হ্যাঁ এই তো, ভেরি গুড। দেখা,
হুম
এবার আমাকে দিল আজকে।
ঝেড়ে দেবো সর।
ঠিক আছে নে।
লে ওই রকম করে কেটে কেটে তুলে তুলে ধরে দেখাবি।
হ্যাঁ হ্যাঁ ওইটাও কাটো, ওটা ওটা ওটা।
হ্যাঁ
সাঁইত্রিশ রান, সাঁইত্রিশ। বেশি না বকে বল কর। সাঁইত্রিশ রান,
লে তুলে দেখা, ওইটা ওইটা
দুটো চার মেরেছি
হ্যাঁ
তুলে দেখা।
তারপর
এই তো নাও, নিয়ে নাও।
সাঁইত্রিশ রান।
টাক ফেটে যাবে, রেখে দে রেখে দে রেখে দে।
তুলে দিলে তাড়াতাড়ি কর।
তাড়াতাড়ি চটপট করে নে,
এগুলো কি একটা একটা করে ছাড়িয়ে ছাড়িয়ে কেউ খেয়েছে নাকি বল?
সবগুলোই কাট। হ্যাঁ ছাড়িয়ে খেয়েছে তো।
আমাকেও না, আমিও দেখি।
না না আমি পয়সা দিয়েছি করে না, সব এগুলো কেটে না, এইগুলো সব ছাড়িয়ে খেয়ে দিয়েছে কে।
কেটে ফেল এইগুলো, যা আছে সব কেটে ফেল। কেটে গেলেই পড়ে গেলেই ময়ে ময়ে হয়ে যাবে। কি করছিস এ? ওটার জন্য যেন একদম।
দেখা দেখা পুরো দেখা।
কি রে, খারাপগুলো কেন খাচ্ছিস? পেরে নিয়ে ভালো ভালো খাবি।
খারাপ না
ওরে বাবা, দেখি দে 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 দে। বাবা দেখো মা, হ্যাঁ টস টস করছে।
আমাকে ধরে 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 আমাকে চাই।
হ্যাঁ
আই যা পড়ে
দিদি
চলে, আর নেই তো, আর নেই, চলে।
মাশাল্লাহ কত সুন্দর দেখ।
অনেক সুন্দর।
হুম, মাশাআল্লাহ, ধুতে হবে।
কেমন খেতে মা?
এক একটা খাওয়া।
হ্যাঁ না বাবু খা,
খেয়েছি মিষ্টি।
মিষ্টি তো।
হুম
আচ্ছা এ দেখো দেবে, নিয়ে যাবে।
হ্যাঁ তোমরা ঘরে নিয়ে যাবে।
না
মাই দেখো ছেড়ে যাচ্ছে, পেকে গেছে যাওয়ার লক্ষণই তো ছেড়ে যা বলো। দেখো ধরো না, ধরো।
আমি নখ কেটেছি, তোমরা
হাতা নিয়ে দিলে
রানী, এবার একটা ভালো প্লেটে রেখে সার্ভ করে এ
হ্যাঁ
ধরো, ধরো ওকে নাবাই।
করবি, বুঝলি?
হ্যাঁ তো কি করে না পাবি রে?
দাও ওকে নামাতে হয়।
সরিয়া আমার থেকে সরিয়া না,
পিঙ্কি পিঙ্কি ওকে নামা।
ওই ঝাম মারতে হবে না, আমি কোলে নিচ্ছি, দাঁড়া।
এই ঝাম, না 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 না
ঝামাতে ঝামাতে
না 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 পড়ে যাবে, হাত নিয়ে যাবে তো।
না না ঝাম মারতে হবে না, কোলে ওঠ।
এখানে রাখো,
ও ঢেলা লাগে।
হ্যাঁ এতটাই ছিল, আরও তো থাকার কথা মা।
রাখো। এতটা তো এদেরকে তো দেওয়াই হলো। হাই এগুলো কাঁচা গো
ওই সব পেরে নিলে কেন?
হায় আল্লাহ, কাঁচাটা পুরো পেরে ফেলেছে।
সব,
ওকে না, ওর দোষ নেই মা,
ওর দোষ নেই, কাঁচা পাকা
না ওইগুলো
বাচ্চা তো বুঝতে পারে না।
বুঝতে পারা যায় না, বুঝতে পারা যায় না।
আর এক একটা কাঁচা উঠবে, কাঁচা এক একটা।
হ্যাঁ এইগুলো বুঝতে পারা যায় না। হ্যাঁ
এইটা পুরো ভালো হয়েছে, এইটা।
এ এইটা খাও, এইটাই ভালো।
হ্যাঁ এইটা পুরো ভালো।
হ্যাঁ।